হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি থাকছে মজাদার স্বাদের একটি পিঠা। সকালের কিংবা বিকেলের চা হওয়ার আগে এই পিঠা তৈরি করা সম্ভব। খুবই অল্প সময় ঝটপটভাবে এই পিঠা তৈরি করা যায়। খেতে মাশাআল্লাহ খুবই দারুণ লাগে। আপনারা এই পিঠাটি একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আজকের পিঠার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আজকের এই ঝটপট পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বল নিয়েছি আর তাতে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। একটি ডিমের জন্য আমি এক কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, এটা যার যা পছন্দ অনুযায়ী। ডিম এবং চিনিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মিক্স করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই ডিমের মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে এবং চিনিটা ভালোভাবে গলে যায়। দেখতে পাচ্ছেন এই চিনিটা যত গলছে আর ডিমের কালারটা ততটা চেঞ্জ হয়ে এসেছে, অর্থাৎ এটি ভালোভাবে গলা শুরু করেছে। কিছুটা হাতে সময় নিয়ে এটিকে ভালোভাবে গলে নিতে হবে। কিছুটা সময় নিয়ে আমি এই ডিমটাকে ভালোভাবে গলিয়ে নিয়েছি। আর এখানে আমি এক চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখানে চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়ো দিয়ে দিতে পারেন। আরও অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, দুই থেকে তিন স্পুন পরিমাণে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ এবং ময়দাটাকে আমি একটি চালনির সাহায্যে ভালোভাবে চেলে নিচ্ছি। এখানে চাইলে গুঁড়ো দুধটা আপনার স্কিপ করতে পারেন, তবে শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই এর মধ্যে আমি এক কাপ পরিমাণে সাদা সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। সামান্য পরিমাণে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। কেউ কেউ মিষ্টি পিঠা লবণ পছন্দ করেন না। যদি মিষ্টি পিঠা লবণ পছন্দ না করেন তাহলে লবণটাকে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এ সকল উপকরণ দিয়ে আমি ভালোভাবে ডোটাকে মিক্স করে নিচ্ছি। আমি হাত দিয়ে সব কিছু উপকরণ একত্রে করে নিচ্ছি। আর এগুলোকে যখন মেখে নেবেন তখন এগুলো হাতে আঠালো আঠালো ভাব হতে পারে, তবে এটি ভয় পাওয়ার কিছুই নেই, শুধুমাত্র চিনিটার জন্য একটু আঠালো হতে পারে। দেন এগুলো একত্রিত করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি শেপ দিয়ে দিব। হাতে সামান্য পরিমাণে সাদা সয়াবিন অ্যাড করে নিচ্ছি, তবে এখানে সয়াবিন তেল অ্যাড না করলেও চলবে। এখন আমি পিঠাগুলোর ভালোভাবে শেপ দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু পরিমাণে এ থেকে লিচি নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে গোল শেপ করে নিচ্ছি। হালকা একটু চাপ দিয়ে নিচ্ছি চ্যাপটা করার জন্য। একটি ছুরির সাহায্যে আমি এগুলোর ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো বলে বোঝানো সম্ভব নয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা আমি সুন্দর করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো শেপ দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে আমি শেপ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে সুজির ভিতর দিয়ে হালকা একটু কোট করে নিচ্ছি। একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। দেন আমি আরও একটি পিঠা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই পিঠাটি তৈরি করেছি।
একটু লক্ষ্য করে দেখবেন দেখতে কতটা সুন্দর হবে। আপনাদের পছন্দনীয় একটি খাবার এবং এটি তৈরি করতেও কিন্তু খুবই সহজ, ঝামেলাবিহীন একটি পিঠা। অল্প সময়ের মধ্যে এই পিঠা তৈরি করতে পারবেন অল্প কিছু উপকরণ দিয়েই। যখন তখন ইচ্ছা করলে এই পিঠা তৈরি করা হয়ে যাবে। দেন এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর একটি ডিমের সাহায্যে আমি কয়টি পিঠা তৈরি করে নিয়েছি দেখতেই পাচ্ছেন। তো এগুলোকে এখন আমি ভেজে নেব। তাই চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে রেখেছি। তেল যখন গরম হয়ে গিয়েছে তখন এক এক করে এই পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভাজার জন্য কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। যেহেতু উপরে আমি কোট করে দিয়েছি সুজি, তাই অবশ্যই এগুলোকে একটু খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। একটু বারবার করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে আর কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি চুলার হিটটা একদম লো মিডিয়াম হিটে রেখে ভেজে নিচ্ছি, তা না হলে এই পিঠাগুলোর কালার তাড়াতাড়ি চলে আসতে পারে এবং পুড়ে যেতে পারে, খেতে অতটা ভালো লাগবে না যদি পিঠাগুলো পুড়ে যায়। তো আমি কিছুটা সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজাদার একটি পিঠা, খেতে দারুণ লাগে। সকালের চায়ের সাথে এই পিঠা ঝটপটভাবে তৈরি করে খেতে পারেন। এখানে আমি সুজি দিয়ে কোট করেছি, আপনারা চাইলে সুজি না থাকলে এটি কোট করার কোনো প্রয়োজন নেই। আর এগুলো চাইলে আপনারা দুধে ভিজিয়েও খেতে পারবেন। দেন এক এক করে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে, ভেজে নিয়েছি। আর দেখতে কতটা মাশাআল্লাহ ভালো হয়েছে। আমি একটি দেখিয়ে দিচ্ছি কতটা ভিতরে ফুসো ফুসো হয়েছে, কতটা সফট, দেখলেই বুঝতে পারছেন। খেতে মাশাআল্লাহ খুবই দারুণ লাগে। তো আপনারা চাইলে এই প্রসেসিংয়ে পিঠা তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।